আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আজকে একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির। কালেকশনটি দেখতেই পাচ্ছেন আপনারা, শাহিওয়াল গ্রে কালারের আর কি, ঠিক আছে। 8.5 মাসের প্রেগনেন্ট, মোটামুটি এক মাসের আশেপাশে সময় আছে, 20-25 দিন এইরকম সময় আছে আর কি বাচ্চা দেওয়ার জন্য। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদা গ্রাম থেকে আমরা সবসময় আপনাদের গরু দেখায় থাকি। গরু আসলে শেডের গরু, বাহিরে বের করার কারণে লাভঝাপ এই সেই এগুলো করতেছে। তো গরুটার দাঁত হলো দুইটা, প্রথম বিয়ান দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান দিবে। আর আমরা গরুটা এক খামারির কাছ থেকে কিনছি। তো এইটাতে শাহিওয়ালের খুব ভালো মানের সিমেন্ট দেওয়া আছে, যেটা আপনারা গত ভিডিওতে দেখছেন। আমি বাচ্চার যেই নড়াচড়া আকৃতি সেই বিষয়টা একটু দেখাইছিলাম এর আগের ভিডিওতে। তো এইটাতে জানি না বকনা বাচ্চা আছে না ষাঁড় বাচ্চা আছে, তবে বাচ্চা যেইটাই থাক একবারে খুব ভালো মানের বাচ্চা আমরা এটার থেকে আশা করব বা পাবো, ঠিক আছে। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় নিতে পারবেন। একবারে 6 লিটার 5 লিটার 5-6 লিটার করে দুধ পাবেন এটার থেকে, গ্রে কালারের। আর এই ধরনের গরু কালারটা হলো গ্রে। যারা গ্রে ব্রাহ্মার চিন্তা করতেছেন তারা কিন্তু এই গাভীর থেকে গ্রে ব্রাহ্মার যেই বাচ্চা সেটা কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাবেন। কারণ আবার গাভীটাও গ্রে এবং গ্রে ব্রাহ্মার সিমেন্ট দিলে এটা থেকে সর্বোচ্চ ভালো মানের কালারফুল বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় নিতে পারবেন। এখন যে বাচ্চাটা আছে এটাও কিন্তু পারফেক্ট একটা বাচ্চা আছে পেটে, প্রথম বিয়ানের গাভী। আমাদের নিজস্ব ডাক্তার দ্বারা কিন্তু এটাতে সিমেন্ট দেওয়া আছে, ঠিক আছে। তো দর্শক এই গাভীটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, 1,50,000 টাকা দাম। যদি কেউ নিতে চান নিতে পারবেন। এইটাতে মাংস আছে এখনও, শরীরে যে মাংসের ওজনটা আছে, ঠিক আছে, সেটা এখনও কিন্তু 4.5 মনের আশেপাশে আছে। মানে 4.5 মনের হয় 5 কেজি কম হবে, না হলে 5 কেজি বেশি হবে, ঠিক আছে। মাংস এটা আছে শরীরে। আর লাইভ ওয়েট বলতে গেলে আরও বেশি হবে। মাংসের ওজনে মোটামুটি 4.5 মনের উপরেই আছে বা 5 কেজি কম আছে এই আর কি। বাকি কিন্তু দাম দর একবারে সীমিত, দাম দর অনেক বেশি চাই নাই, কারণ মাংসের ওজনে গাভীটা মোটামুটি 1,20,000 থেকে 25,000 টাকা দাম আছে মাংসের ওজনেই। এরপরে দুধ আছে, 2 দাঁত বয়স, ভবিষ্যৎ ভালো, সাথে পেটে একটা খুব ভালো মানের বাচ্চা হবে, ঠিক আছে? এটা গ্যারান্টি থাকবে যে এটার থেকে কখনো মানে কোয়ালিটি বাচ্চা ছাড়া বাচ্চা হবে না। কারণ হলো এটা আমাদের নিজস্ব ডাক্তার দ্বারা এটাতে সিমেন্ট দেওয়া এবং গ্রাম থেকে কালেকশন করা, যেটা আগের ভিডিওতে আপনারা দেখছেন কিভাবে কালেকশন করে নিয়ে আসছি, সব কিছু বিস্তারিত ভিডিও আগে দেওয়া আছে। তো কোনো দর্শকের পছন্দ হইলে 1,50,000, দাম দরের সুযোগ নাই। দাম দর নিয়ে কেউ আলোচনা করার জন্য প্লিজ কল করবেন না। এমনিতেই যদি সম্ভব হয় আমি কিছু সম্মানই করব, বাদ বাকি 1,50,000 টাকা দাম। মাংসের ওজনে আছে 1,25,000, 20-25 হাজার টাকা মাংস আছে শরীরে, প্লাস হলো বাচ্চাটা আছে। বাচ্চা আমরা যখন গর্ভে থাকে তখন কিন্তু না জেনেও আমরা বাচ্চা কিন্তু 30,000 টাকা দাম ধরে আমাদের কিনতে হয়। আর যখন জানা থাকে না ভালো বাচ্চা আছে তখন কিন্তু এটা 40,000 টাকা দাম ধরে কিনতে হয়। এটা প্রেগনেন্ট গরুর নিয়ম। যারা প্রেগনেন্ট গরু কেনাকাটা করে তারা বলতে পারবে। এখন অনেকেই বলতে পারে যে ভাই পেটের মধ্যে বাচ্চা, এটার কেমনে দাম হয়? তো আসলে এই বিষয়গুলো যারা কেনাকাটা করে তারাই বলতে পারবে, বাকি যারা শুধু অনুভব করে তারা এগুলো নিয়ে বলতে পারবে না, শুধু কমেন্টই করবে, ঠিক আছে? তো ভালো থাকবেন দর্শক, আশা করি অনেকটা বুঝতে পারছেন কি কোয়ালিটির গরু। আসলে শেড থেকে বের করার পরে ওরে স্থির করানো যাচ্ছে না, আর তারপরে আমি একা তো, আরেকজন থাকতো, ওই যে খাবার দিত বা একটু নাড়াচাড়া করতো, তাহলে কিন্তু স্থির থাকতো, এই আর কি। তো এখন বর্তমান আমাদের বেচা কেনা নতুনভাবে শুরু হয়েছে। এখন কোনো জায়গার গাড়ি আমাদের রেডি নাই, বাকি যে গাড়িগুলো ছিল সবগুলো কিন্তু অলরেডি চলে গেছে। এখন নিলে নতুনভাবে গরুটা নিয়ে আমরা কম খরচের মধ্যে ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করি বা করব, প্রতিনিয়ত কিন্তু এটা চেষ্টা করে থাকি। তো যদি কেউ বুকিং দেন তাহলে দিতে পারবেন, আর চেষ্টা করব কম খরচে পাঠানোর জন্য, যার কারণে হয়তো কিছু 2-4 দিন এক সপ্তাহ দেরি হইতে পারে। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সবার জন্য ইনশাল্লাহ দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে রমজান মোবারক। আসসালামু আলাইকুম।